আপনারা শুধু শুনেন, 25 থেকে 30% লোক তারা কোনো দল করে না, সাধারণ জনগণ তারা দলের অবস্থানে অংশগ্রহণ করতে পারবেন না, যার কারণে আপনাদের সবাই ইমান ঠিক রাখবেন, ইমান শক্ত রাখবেন।
আপনাদের লেখনের মাধ্যমে কাউ প্রচারণায় আপনারা কোনো লিখবেন না, সত্যকে দিবেন। আমরা যাতে এখানে সকল ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে পারি, বন্দরকে ব্যবহার করার জন্য যা যা করা দরকার, কোনো সুবিধা অসুবিধা সবকিছু আপনারা লিখে দিবেন। আপনাদের লেখনের মাধ্যমে আমাদের উন্নয়নের বা ব্যবসায়ীরা এখানে আসবে। আমরা জানেন আমাদের এখানে বিমানবন্দর না, আমাদের ম্যাডাম খালেদা জিয়া উদ্বোধন করছে, কিন্তু এখনো বিমানবন্দর করে নাই। আমরা চাই আমাদের এলাকায় আমাদের যদি জাতীয়তাবাদী দল আমাদের সরকার গঠন করে, তবে আমরা এই বিমানবন্দর চালু করবো রামপালের কয়লা। এবং আমাদের এই চিংড়ি চাষ সহ আমরা বলছি, কালকেও বলছি, আজকেও বলি আমি, যে এখানে নদীর দুই পাশ দিয়ে, নদীর পাশ দিয়ে আমরা টিকসই বেড়িবাঁধ করব, যাতে লবণাক্ত পানি না যায় এবং অতিরিক্ত জোয়ারের সময়, জোগার সময় পানি এলাকায় না ঢোকে।
নির্বাচন করবেন সেটি আমাদের দলের ভারপ্রাপ্ত শীষকে জয়যুক্ত না করতে পারেন, আবার আপনাদের চান, তাহলে ধানের শীষকে ভোট দিতে হবে। ধানের শীষ
এবং 7 নম্বর থেকে আছে তালুকদার নাসির।
আপনারা যাতে রবি শস্য করতে পারেন, এই এলাকায় যেন আপনারা রবি শস্য করতে পারেন, গাছপালা লাগালে যেন ফল হয়, ধান চাষ করতে পারেন। এখানে আমি পানির বিশুদ্ধ পানির ব্যবস্থা করব, এখানে চিকিৎসা ব্যবস্থা করব, আধুনিক হসপিটাল করব। এখানে আপনাদের শিশু এবং বাচ্চাদের জন্য খেলাধুলার বিভিন্ন মাঠ থেকে শুরু করে জানাজার করবো ইনশাল্লাহ। নদীর সাইডে আমরা পর্যটনের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা করবো ইনশাল্লাহ।
তাদের কাছে আপনাদের যেতে হবে। আর একটা গোষ্ঠী আছে, সে উপহার দিতে চাই এবং সেটাকে আপনারা সবাই চান।
তাদের প্রত্যেকটি ওয়ার্ডে যে উপান্ত
মানিক উপস্থিত আছেন।